Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো দেখো এখন সকাল মানে সকাল হয়ে গেছে, আর মানে কি বলতো সকালবেলা রান করতে গিয়েছিলাম, তো তোমাদেরকে ওটা আমি মানে মোবাইলটা নিয়ে যাইনি, আমি আর ওটা শেয়ার করতে পারিনি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন দেখো মানে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে আমাদের। তো আজকে কাজে যাইনি, মানে কাজটা ছুটি করেছি ইচ্ছা করে একটা কারণে। তো তোমাদেরকে সব কিছুই বলবো তো আস্তে আস্তে। আর এই যে দেখো এখন কোথায় বলতো আমি বিকাশ দাকে ডাকতে এসেছি। তো এখানে একটা মজার জিনিস দেখায় তোমাদেরকে, কি বলতো এখান থেকে তার জন্য ভিডিওটা শুরু করছি। তো তোমাদেরকে দেখাই, চলো ব্যাক ক্যামেরাটা ঘুরে ঘোরাই আমি এখন। তো চলো দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। এই যে ফ্রেন্ডস দেখো আমি বিকাশ দা বাড়িতে মানে ঢুকছি, মানে বিকাশ দাদের দুটো বাড়ি, একটা বাড়ি মানে দুর্গা মন্দিরের সামনে, এই যে দেখো ওখানে দুর্গা মন্দিরটা আছে, আর ওইদিকে একটা বাড়ি আছে, আর এটা একটা বাড়ি। তো বিকাশ দাদের দুটো বাড়ি। আর এই যে এইদিকে দেখো এই যে ঠাকুমা বসে আছে। আর এই যে দেখো মানে বিকাশ দা আজকে কি রান্না করছে দেখো, মানে বিকাশ দা এখন এক সপ্তাহ ধরে <laughs> বিকাশ দা এক সপ্তাহ ধরেই মানে রান্না করছে, মানে অনাথ, মানে বলো না মা বাবা কেউ নেই, onat chele। হ্যাঁ কি বলবো মানে কি বলতো মা বাবা আছে কিন্তু বাবা কাজে গিয়েছে, মানে বাবা কাজ থেকে এসে কি করে, বিকাশ দা কালকেও আবার কাজ থেকে এসে রান্না করে খেয়েছে। তো এই যে দেখো এখন মানে এই গরমে রান্না করছে। তো রান্না করা ভালো, কিন্তু এখন কন্টিনিউ বিকাশ দা রান্না করছে, কি মানে কাজে থেকে এসেও রান্না করছে, কাজে যাওয়ার আগে রান্না করছে। আজকে এমনিতে কাজ ছুটি করেছে তার জন্য না। তো মানে বিকাশ দার মা এখন কলকাতা গিয়েছে মানে রেস্ট নিতে একটু। তো কলকাতা থেকে এখন আসেনি, প্রায় দেড় সপ্তাহ উপর হয়ে গেল। হ্যাঁ কতদিন হয়েছে? এক সপ্তাহ তো হবেই। হ্যাঁ তো দেখো বিকাশ দা লজ্জায় মুখ তুলতে পারছে না।
কটা বাজে? এই তো করছিস কেন? আরে
হ্যাঁ মশলা বাটছে। হ্যাঁ বউয়ে বউয়ের আর প্রয়োজন নেই, এমনিতে বিয়ে করেনি। তো চলো বন্ধুরা সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে কি কি রান্না হচ্ছে? আজকে মশলা তো করলাম, মাংস হবে নাকি?
মাংস কোথায় ভাই?
তো এই যে দেখো এদিকে পটল পেঁয়াজ আর সব লঙ্কা সব কেটে রেখেছে, এদিকে মশলাটা বাটলো, আর এদিকে রান্না হচ্ছে। আজকে বিকাশদার বাড়ির রান্না তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে দেখো আমি আর বিকাশ দাই দেখো চলে এসেছি মানে একটা দোকানে, মানে এখানে জেরক্স করতে হবে আর ছবি বার করতে হবে, হাফ ছবি।
পটলটা কাটতো
তো তার জন্য পাসপোর্ট সাইজ ছবি বার করতে হবে, তার জন্য অনেক মানে ডকুমেন্টস জেরক্স করতে হবে। আর তোমাদেরকে বলছিলাম যে একটা কাজের যোগাযোগ করছিলাম, এটা মানে কাজটা এখন কিছুদিনের মধ্যে হওয়ার চান্স আছে। তো এখন মানে <laughs> আশা রাখছি হবে, হ্যাঁ কাজটা যেন হয়ে যায় এরকম একটা চেষ্টা রাখবো।
না হলে বলবি এটা আলাদা লয়, সেভেন আপ লয় লয় এটা এটা সাত।
আর এই যে দেখো মানে মানে জেরক্সগুলো করতে দিয়েছে, এই মাত্র এলাম, আর এত গরম। তো আজকে ভাবছি যে আমাদের স্কুলও যেতে হবে একটা, মানে আমাদের যে আমি যে স্কুলে পড়েছি গোনান্দবাটি স্কুলে, সেই স্কুলে যাব। তো ওখানে একটা ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আসতে হবে, character certificate, school character certificate লাগবে।
বাবার নামটা আধার কার্ডে লেখা নাম নাই,
তো দেখি স্কুলে কি ক্যারেক্টারে কি সার্টিফিকেট পাই। স্কুলের জীবনটা তো খুব ভালোই কেটেছে।
ওটা বাই করতে হবে পটলের জন্য।
তো চলো বন্ধুরা এখানে জেরক্সগুলো জেরক্সগুলো করে নিই।
হ্যাঁ, আধার কার্ডে নাই, ওটা আমি মানে করা হয়েছে, ওটা বাই করিনি।
তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
সেই যে দেখো এখন আমি মানে ওখান থেকে জেরক্স করার পর তোমাদেরকে বললাম যে স্কুলে যাব, তো এখন স্কুলে চলে এসেছি। মানে দেখো স্কুলে মানে উপরে আছি, তো এই যে দেখো মানে ছাদের উপরে আছি এখন, মানে হেড স্যারের সাথে দেখা করব, তো ক্যারেক্টার সার্টিফিকেট লাগবে। তো চলো তারপরে আমার গোরান্দবাটি স্কুল এখন এই যে দেখো ওই যে নিচে গার্ডেনটা। তো আজ বহুদিন পর স্কুলে এলাম, মনটা ভালো লাগছে, মানে পুরোনো দিনের কথা অনেক মনে পড়ছে। তো চলো বন্ধুরা আগে আগে হেড স্যারের সাথে দেখা করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। যে ফ্রেন্ডস দেখো এখন আমি মানে সার্টিফিকেটটা নিয়ে নিলাম, ক্যারেক্টার সার্টিফিকেটটা দিয়ে মানে নিয়ে নিয়েছি। আর এসে দেখছি যে আমাদের স্কুলটার অনেকটাই উন্নতি হয়েছে। দেখছো মানে মানে আমরা যখন ছিলাম না, মানে আমরা যখন ছিলাম আর কি স্কুলে, যখন আমরা রানিং পড় মানে পড়াশোনা করতাম, তখন এই যে গেটটা না একদম নর্মাল গেট ছিল, আর কোনো প্রাচীর মানে বাউন্ডারি ফাউন্ডারি ছিল না। পুরো স্কুলটাকে খুব সুন্দর সাজিয়েছে দেখলাম। তো এই যে দেখো মানে খুব সুন্দর লাগছে। এই যে দেখো H A K M high Gunandabati high school লেখা আছে, তো খুব ভালোই লাগছে, স্কুলটার একটু উন্নতি হয়েছে। তো চলো এরপর আবার যাবো পঞ্চায়েত, পঞ্চায়েতের সার্টিফিকেট মানে রেসিডেন্সি সার্টিফিকেট আনতে হবে। মানে এত মানে সার্টিফিকেট সার্টিফিকেট শুধু সার্টিফিকেট সার্টিফিকেট ছাড়া কোনো কাজই নেই। তো চলো এখন যাই। আর চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা এখন যাব। আর এই যে দেখো বন্ধুরা আমি চলে এলাম ওখান থেকে, মানে স্কুল থেকে। তো দেখলে স্কুলে গিয়েছিলাম, তারপর আবার পঞ্চায়েত অফিস গেলাম গেলাম। তো পঞ্চায়েত অফিস থেকে এসে স্নান টান করে এই যে দেখো এটা আমার দাদু, মানে আমার দাদুকে মানে মানে দাদু আজ দিনে মারা গেছিলো, মানে দাদুর মারা যাওয়া আজকে পাঁচ বছর হয়ে গেল, মানে পাঁচ বছর আগে এই দিনেই মারা গেছিলো। তো এটা আমার মায়ের বাবা, আমার দাদু। তো আমার দাদু আমাদেরকে সত্যি খুবই ভালোবাসতো। তো এই যে দেখো মা ভাই একটু ফুল আর মা ফুল এনে রেখেছে, এই যে রজনীগন্ধার মালা, মানে প্রত্যেক বছরই মা মানে আনে। তো মা আজকে দেয়নি কী কারণে বলো তো, মা আজকে মানে ভাই এনেছে ফুলটা অনেক দেরিতে, তাই মা দিতে পারেনি, তাই মা ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছিলো। তারপর আমি স্নান টান মানে আমি স্নান করতে বাকি ছিলাম, তা আমি স্নান টান করে এই যে দেখো দাদুর গলায় একটা মালা দিয়ে দিচ্ছি। তো মানে আজ আজকে তোমাদেরকে তো বললাম আজকে নিয়ে পাঁচ বছর হয়ে গেল। তো চলো এই যে দেখো দাদুকে মালাটা দিয়ে দিচ্ছি, মানে স্নান টান করে গামছা গায়ে দিয়ে দিলাম। তো মানে মানে খুব দুঃখ লাগছে। আর মানে দাদু আমাদেরকে সত্যি অনেক খুব ভালোবাসতো, মানে যখন যেটা চাইতাম তখন মানে না করতো না, যদি না থাকতো না, যদি যে দাদুর কাছে সেটা থাকতো না তাহলে বলতো যে পরে দেবো, তাই বলতো, তো দিয়ে দিতও সেটা। আর এই যে দেখো ভাই মিষ্টি এনেও রেখেছে, এই দেখো দুটো মিষ্টি মানে তিনটে মিষ্টি দিয়ে দিলাম দাদুকে, একটু গ্লাসে জল ঢেলে দিই। তো দাদু মানে সব কিছু খেতেই ভালোবাসতো, মানে কোনো কিছু না করতো না। তো মানে দাদু মিষ্টি খেতেও ভালোবাসতো, তো দাদুকে একটু মিষ্টি জল খাইয়ে দিই হাতে করে, নিজের হাতে। তো খুব ভালোই লাগছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এরপরে আবার মানে খাওয়া দাওয়া করবো, এখন আমার এমনিতে আসতে দেরি হয়ে গেছে। দেখো মিষ্টি জল দাদুকে একটু খাইয়ে দিলাম, তো মনের শান্তি করে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ফ্রেন্ডস এই যে দেখো, তারপর আমি ওখান থেকে মানে এসে স্নান টান করলাম, তোমরা তো দেখলে। তারপরে দাদুকে মিষ্টি জল দিলাম। তো কি বলতো, আজকের দিনে আমার দাদু মারা গিয়েছিল, তোমাদেরকে তো বললাম। তো দাদুকে মিষ্টি জল দিলাম, মানে মানে মা দিত, মানে কি বলতো ভাই একটু দেরিতে নিয়ে এসছে ফুল মিষ্টিগুলো। তো এই যে দেখো এখন স্নান টান করে এসে এবার খাওয়া দাওয়া করবো। আর এই যে দেখো আহ shilpi বসে আছে সব, এই দেখো মা ভাত বাড়ছে, তো খাওয়া দাওয়া করবো। মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, মা আমি আসার আগে অনেক আগে কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নেই, আবার আমাকে একবার যেতে হবে মানে ওই অঞ্চলে, মানে পঞ্চায়েত সার্টিফিকেট ওখানে আবার যেতে হবে খেয়ে, মানে চারটের মধ্যে তো অফিস বন্ধ হয়ে যাবে, তার আগে আমাকে আবার যেতে হবে একবার। মানে একটা কাজ হয়নি, মানে শিল্পীর একটা সার্টিফিকেট দরকার ছিল, মানে জননী সুরক্ষা যে সার্টিফিকেট হয় সেটা আমি তুলে এনে রেখে দিয়ে যাব, মানে আমি যদি কাজে চলে যাই তখন কখন আনা হবে কি হবে না, তার জন্য ওটা মানে হয়নি, মানে হয়েছে মানে ছবিটা, মানে ওর ছবিটা নিয়ে যায়নি, হাফ ছবিটা, ওর ছবিটা লাগিয়ে আবার স্ট্যাম্প মারতে হবে, সিগনেচার করাতে হবে প্রধানকে দিয়ে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি করে, তারপর আবার যাবো। আজ রান্না বান্না কি হয়েছে কে জানে তোমাদেরকে দেখায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো বন্ধুরা মা ভাত দিয়ে দিয়েছে, এই দেখো আলু সিদ্ধ হয়েছে। আর এই যে দেখো বন্ধুরা আজকে মানে খাসির মাংস এনেছে ভাই, তো খাসির মাংস হয়েছে আজকে দেখছি। আর এই যে দেখো চুনো মাছের টক হয়েছে, এই যে দেখো ছোট ছোট চুনো মাছ, তো দুটোই খুব ভালো জিনিস হয়েছে, খাসির মাংস হয়েছে। আর এই যে দেখো লেবু কাটা আছে। তো চলো বন্ধুরা ভাত খেয়ে নিই এবার।
তো এই যে ফ্রেন্ডস দেখো, তোমাদেরকে তো দুপুরবেলায় বললাম আমি পঞ্চায়েত যাব। তো পঞ্চায়েত থেকে ঘুরে আসার পরে মানে শিল্পীকে নিয়ে আবার বাড়ি থেকে বেরিয়েছি। মানে শিল্পীরও একটা হাফ ছবি দরকার ছিল, শিল্পীকে হাফ ছবি মানে আমাদের বাড়ির ওখানে হাফ ছবিটা তুলেছি, মানে ওখানে দোকানে। তো এখানে শিল্পীকে নিয়ে আজকে একটু কান্দি এসেছি, মানে কি বলতো shilpi বললো যে shilpi ফুচকা খেতে ইচ্ছা করছে। তো শিল্পীকে এখানে দেখো আমাদের যে কান্দি পার্ক, তো পার্কের সামনে ফুচকাগুলো খুব ভালো হয়। তো এখানে দেখো shilpi, এই যে shilpi দাঁড়িয়ে আছে। <laughs> তো shilpi আজকে ফুচকা খেতে খুব ইচ্ছা করছে, তার জন্য ফুচকা নিতে চলে এলাম। তো ফুচকা খাক, তো চলো দেখি, মানে ফুচকা এখানে খাবে না, ফুচকা বাড়ি নিয়ে যাবে সবার জন্য, মানে বাড়িতেই সবাই খাবে। তো আজকে আর পার্কে ঢুকবো না, মানে সন্ধে লাগানো যাবে না বাড়িতে, মানে বাড়ি যাওয়ার জন্য সন্ধে করা যাবে না। তো এই সময় বুঝতেই পারছো সন্ধে করা যাবে না, তার জন্য এই দেখো ফুচকাটা নিয়ে চলে যাব, আবার পরে অন্য কোনো দিন আসবো শিল্পীকে নিয়ে। এই যে দেখো, তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে ফুচকাটা নিয়ে নিই। তো আজকে দেখছি পার্ক খোলা আছে, পার্কে ভালোই ভিড় আছে। এই যে দেখো পার্কিং, মানে প্রচুর পার্কিং আছে। হ্যাঁ, তো চলো বন্ধুরা ফুচকাটা নিয়ে নিই, তারপর বাড়ি যাব।
তো এই যে দেখো বন্ধুরা shilpi এই যে দেখো দাঁড়িয়ে আছে। তো শিল্পীকে আজ অনেক দিন পর আমার সাথে কান্দি এলো, তো এখন শিল্পীকে নিয়ে বেরোনোই হয় না, shilpi আসেও না এখন খুব একটা। আর এই যে দেখো shilpi এখন ফুচকা নিচ্ছে, এই যে পার্কের সামনে দেখে বুঝতেই পারছো, এই যে দেখো। তো তারপর আমরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো shilpi এখন ফুচকাগুলোর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছে, মানে আলুটা আলাদা করে দেয় আর ফুচকাটা আলাদা করে দেয়, তো তো মানে ভালোই হয়, নাহলে ফুচকাগুলো নরম হয়ে যাবে আলুটা যদি দিয়ে রাখে। তো এই যে দেখো ফুচকাগুলো দেখো মানে ফুচকার মধ্যে আলু দিয়ে দিচ্ছে। আর এই যে দেখো মা এদিকে কাঁথা সেলাই করছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এই যে ফ্রেন্ডস দেখো, তারপরে আমি মানে কি বলতো এই ঘরের মধ্যে একটা বোর্ড লাগিয়ে দিচ্ছি। এটা কি বলতো রান্নাঘরের মানে যে চালাটা রান্না বান্না হয় সেখানে মানে কোনো একটা কারেন্টের ব্যবস্থা ছিল না, এখানে খালি একটা বাল্ব ছিল মানে দরজার মুখে জাস্ট মানে আলো হওয়ার মতো। তো এখানে কোনো কারেন্টের ব্যবস্থা ছিল না। তো চলো এখানে একটা বোর্ড লাগিয়ে দিই। এই যে দেখো অনেক মানে অনেক দিন ধরে বোর্ডটা রাখা ছিল, ভাবলাম লাগিয়ে দিই। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি পুরো ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। আর এই যে দেখো এই ঝোলাটার মধ্যে মানে বোর্ডটা ছিল, দেখলাম বোর্ড তার, তো আমি ভাবলাম যে ঘরে বোর্ডটা লাগিয়ে দিই, তাহলে কোনো সময় কোনো কাজে লাগবে। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার নতুন নতুন ভিডিওর সাথে দেখা হবে। Tata, bye bye, good night. এবার আমরা খাওয়া দাওয়া করবো।